Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class 12 যারা এবছরে উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের আমি সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের Bengali, geography, philosophy, history, pol science ইতিমধ্যে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিয়েছি, এমসিকিউ। আজকে আমি তোমাদের nutrition থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য দিবস কোনটি? 7 January, 7 March, 7 April, 7 May. সঠিক অ্যান্সার হবে 7 এপ্রিল। ক্ষুদ্রান্তে ফ্যাট কণা শোষণের জন্য যে অণু উৎপন্ন হয় তার নাম micelle, glucose, chylomicron, amino acid. সঠিক অ্যান্সার হবে কাইলোমাইক্রন। মধ্যাহ্নকালীন আহার প্রাপকদের বয়স 6 থেকে 12, 6 থেকে 14, 6 থেকে 15, 6 থেকে 18। সঠিক অ্যান্সার 6 থেকে 12। ভিটামিন B12 শোষণ সহায়ক উপাদান যে পাচক রসে ক্ষরিত হয় তা হল আন্ত্রিক রস, অগ্নাশয় রস, পাক রস, পিত্তরস। সঠিক অ্যান্সার পাক রস। জন্ম মুহূর্তে গড় ভারতীয় শিশুর দৈহিক আদর্শ ওজন যা হয় সেটি হল 2 কিলোগ্রাম থেকে 2.5 কিলোগ্রাম, 2.5 থেকে 3 কিলোগ্রাম, 3.5 থেকে 4 কিলোগ্রাম, 4 কিলোগ্রাম থেকে 4.5 কিলোগ্রাম। সঠিক অ্যান্সার খ, 2.5 কিলোগ্রাম থেকে 3 কিলোগ্রাম। দেশে কোন খাদ্য কতটা উৎপন্ন হয় তা কোন পদ্ধতি থেকে জানা যায়? লগবুক পদ্ধতি, ফুড রেকর্ড পদ্ধতি, ব্যালেন্স শিট পদ্ধতি, সাক্ষাৎকার পদ্ধতি। সঠিক অ্যান্সার ব্যালেন্স শিট পদ্ধতি। কোন খাদ্যটি গয়ট্রোজেনিক নয়? মূলো, ফুলকপি, গাজর, বাঁধাকপি। সঠিক অ্যান্সার গাজর। 100 গ্রাম গোদুর্গে উপস্থিত কার্বোহাইড্রেটের পরিমাণ 2.4 গ্রাম, 3.4 গ্রাম, 4.4 গ্রাম, 5.4 গ্রাম। সঠিক অ্যান্সার 4.4 গ্রাম। প্রোটিন নিয়ন্ত্রিত খাদ্য দেওয়া হয় কোন রোগের ক্ষেত্রে? যক্ষ্মা, রেনাল ফেলিওর, জ্বর, মধুমেহ। Renal failure.
গ্লুকোজের অবাত জারণের ফলে উৎপন্ন সর্বশেষ পদার্থগুলি হল CO2 এবং H2O, CO2 এবং পাইরুভিক অ্যাসিড, H2O এবং ATP, ATP এবং ল্যাকটিক অ্যাসিড। সঠিক অ্যান্সার ATP এবং ল্যাকটিক অ্যাসিড। গ্লুকোজ শোষণে সাহায্যকারী লবণটি হল Ca, Fe, A, Al, Na। সঠিক অ্যান্সার হবে Na। মাতৃদুগ্ধের ফ্যাট সহজে হজম হয় কারণ এতে আছে টরিন, লাইপেজ, মেথিওনিন, সিস্টিন। সঠিক অ্যান্সার লাইপেজ। একটি পলিমারিক খাদ্যের উদাহরণ হলো দুধ, ঘোল, ছানা, হেলথ ড্রিঙ্কস। সঠিক অ্যান্সার হেলথ ড্রিঙ্কস। গ্লুকোজ শোষণে সাহায্যকারী লবণটি হলো Ca, Fe, Al, Na। সঠিক অ্যান্সার Na। Hot smoking পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা হল 50 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড, 60 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড, 65 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 78 সেন্টিগ্রেড, 55 সেন্টিগ্রেড থেকে 80 ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক অ্যান্সার 55 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 80 ডিগ্রি সেন্টিগ্রেড। কার্বোহাইড্রেট নিয়ন্ত্রিত পথ্য দেওয়া হয় মৃগী রোগে, রেনাল ফেলিওরে, অ্যাথেরোস্ক্লেরোসিস এ, জন্ডিসে। মৃগী রোগে। পেপসিনোজেন অ্যাক্টিভেটর রীতি হল হাইড্রোক্লোরিক অ্যাসিড, পিত্ত লবণ, মিওসিন, লাইপেজ, হাইড্রোক্লোরিক অ্যাসিড। খাদ্য সমীক্ষার নির্ভুল অথচ ব্যয়বহুল পদ্ধতিতে হল ব্যালেন্স শিট, কাঁচা খাদ্যের পরিমাণ, রাসায়নিক বিশ্লেষণ, দৈনন্দিন খাদ্যের নথিভুক্তকরণ, রাসায়নিক বিশ্লেষণ। সঠিক অ্যান্সার গ। ভারী শ্রমরত পুরুষের শক্তির চাহিদা হল 3000 kilocalorie, 2500 kilocalorie, 3490 kilocalorie, 2875 kilocalorie. সঠিক অ্যান্সার হচ্ছে গ, 3490 কিলোক্যালোরি।
একটি মিশ্র খাদ্য মাছ, চিনি, ঘি, বনস্পতি। সঠিক অ্যান্সার মাছ। প্রতি 100 মিলি রক্তে কোলেস্টেরল থাকে 150 থেকে 250, 100 থেকে 120 মিলিগ্রাম, 130 থেকে 160, 135 থেকে 180। সঠিক অ্যান্সার 150 থেকে 250। সকল ধরনের রঙিন ফল সংরক্ষণ করার জন্য কোনটি ব্যবহার করা হয়? Acetic acid, potassium metabisulphate, sodium benzoate, citric acid. Sodium benzoate. গেঁটেবাত সৃষ্টিকারী প্রোটিনটির নাম হলো ফসফোপ্রোটিন, নিউক্লিয় প্রোটিন, হিমোগ্লোবিন, অ্যালবুমিন। সঠিক অ্যান্সার নিউক্লিয় প্রোটিন। সয়াবিনের ঘাটতি আছে আইসোলিউসিন ও লিউসিনে, ভ্যালিন ও ট্রিপ্টোফ্যান, অ্যাডজেনিন ও হিস্টিডিন, মেথিওনিন ও সিস্টিন। সঠিক অ্যান্সার মেথিওনিন ও সিস্টিন। শিশুর মলকে কঠিন করে তোলে ক্যালসিয়াম সোপ, বার্লি, সয়াবিনের দুধ, মাতৃদুগ্ধ। ক্যালসিয়ামের সোপ। আমাদের দেহের বাড়তি ভিটামিন এ সঞ্চিত হয় যকৃতে, ক্ষুদ্রান্তে, বৃহদন্তে, অগ্নাশয়। সঠিক অ্যান্সার যকৃতে। নিচের কোন সংস্থাটি রাষ্ট্রসংঘের অন্তর্ভুক্ত নয়? WHO, FAO, UNICEF, ICMR। এটা হবে ICMR। চায়ের ট্যানিন শরীরে যে খাদ্য উপাদান শোষণে বাধা দেয় সেটি হলো ক্যালসিয়াম, লৌহ, ফসফরাস, আয়োডিন। সঠিক অ্যান্সার লৌহ। 1 অণু গ্লুকোজের সবাত শোষণের মোট উৎপন্ন ATP সংখ্যা 38, 35, 32, 30। সঠিক অ্যান্সার 38। BMR পরিমাপক যন্ত্রটির নাম bomb calorimeter, caliper, Benedict Roth apparatus, Douglas bag. সঠিক অ্যান্সার বেনেডিক্ট রথ অ্যাপারেটাস। শিশুর যকৃতে লোহা বেশি জমলে শিশুটির আক্রান্ত হয় হিমোসিডারোসিস, PEM, টক্সেমিয়াতে, ম্যারাসমাস। সঠিক অ্যান্সার হবে ক, হিমোসিডারোসিস।
পেপটিন আলসারে পাকস্থলীর ক্ষতিগ্রস্ত পদার্থটির নাম সেরাস, মায়োলিন, মিউকাস, ম্যাসেন্টেরি। সঠিক অ্যান্সার মিউকাস। গর্ভাবস্থায় অতিরিক্ত ফলিক অ্যাসিডের দৈনিক চাহিদা 500 microgram, 300 microgram, 200 microgram, 400 microgram. সঠিক অ্যান্সার 300 মাইক্রোগ্রাম। বর্তমানে প্রাক বিদ্যালয়গামী শিশুদের বছরে দুবার যে পরিমাপ ভিটামিনের তেল খাওয়ানো হয় তা হলো 1 লক্ষ ইউনিট, 2 লক্ষ ইউনিট, 3 লক্ষ ইউনিট, 4 লক্ষ ইউনিট। সঠিক অ্যান্সার হবে 1 লক্ষ ইউনিট। যে পদ্ধতির মাধ্যমে খাদ্যে উপস্থিত জারণধর্মী এনজাইমগুলিকে নিষ্ক্রিয় করা হয় সেটি হলো ড্রয়িং, ব্লাঞ্চিং, ফ্রিজিং, রাসায়নিক দ্রব্যের ব্যবহার। এটা হবে ব্লাঞ্চিং। আইএফএ ট্যাবলেট লোহা কীরূপে থাকে? Ferrous sulphate, ferric sulphate, ferric chloride, transferrin. Ferrous sulphate. পাকরসের কোন উপাদানটি অ্যান্টিসেপটিকের কাজ করে? Pepsin, lipase, HCl, mucin. সঠিক অ্যান্সার HCl। বদলি খাদ্যের অপর ব্যবহৃত নাম উইনিং, চার্নিং, ব্রাঞ্চিং, স্টিওয়িং। শিশুদের মুন ফেস কোন রোগের লক্ষণ? ম্যারামাস, রিকেট, হাম, কোয়াশিওরকোর। হেক্টোজ শোষণে সহায়ক খনিজ লবণ লৌহ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম। এটা হবে সোডিয়াম। চাইনিজ খাদ্যে ব্যবহৃত ক্ষতিকারক পদার্থ তন্তু, মনোসোডিয়াম গ্লুটামেট, ভিটামিন, খনিজ লবণ। Monosodium glutamate. শিশুর মানসিক সুস্থতার জন্য মায়ের খাদ্যে থাকা প্রয়োজন লোহা, আয়োডিন, দস্তা, ক্যালসিয়াম। সঠিক অ্যান্সার হবে আয়োডিন। খোসাযুক্ত তিলদানায় কোন খনিজ লবণের প্রাচুর্য লক্ষ্য করা যায়? Calcium, sulphur, copper, sodium. সঠিক অ্যান্সার সোডিয়াম। ICDS প্রাপক শিশুদের বয়স 6 থেকে 12, 1 থেকে 6, 13 থেকে 18, 0 থেকে 3, 1 থেকে 6।
খাদ্য সমীক্ষার নির্ভুল অথচ ব্যয়বহুল পদ্ধতিটি হল রাসায়নিক বিশ্লেষণ, ব্যালেন্স শিট, কাঁচা খাদ্যের পরিমাপ, দৈনন্দিন খাদ্যের নথিভুক্তকরণ। এটা হবে রাসায়নিক বিশ্লেষণ। খাদ্য সমীক্ষার মেয়াদ কতদিন হয়? 9, 10, 8, 7। সঠিক অ্যান্সার 7। উৎসেচকে প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে বলা হয় প্রস্থেটিক গ্রুপ, হলো উৎসেচক, সহ উৎসেচক, অ্যাপো উৎসেচক। সঠিক অ্যান্সার ক, প্রস্থেটিক গ্রুপ। যে রোগে পিউরিন বিপাক পরিবর্তিত হয় সেটি হলো গেঁটে বাত, হৃদরোগ, সিরোসিস অফ লিভার, নেফ্রোসিস। এটা হবে গেঁটে বাত। ছেদক দাঁতের মোট সংখ্যা 10, 12, 5, 9। সঠিক অ্যান্সার 10। কোনটি লালারসের জৈব উপাদান? Lysozyme, calcium carbonate, NaCl, KCl। সঠিক অ্যান্সার লাইসোজাইম। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে nutrition এর কোশ্চেন বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের nutrition থেকে এসএকিউ, তারপরে লং কোশ্চেন সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।